হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমার ব্লগের আজকে একটা ছোট্ট video. তো সকাল থেকে বাড়ির পুজো সব কমপ্লিট করে নিয়েছিলাম। আজকে সারাদিন সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে। বাড়িতেই আমার যে jagannath দেব আছেন তাকে সেই বিগ্রহকেই আর কি সুন্দর করে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে ফল মিষ্টি দিয়ে মনের মতো করে পুজো করে নিয়েছি। আর আজ তো নিরামিষ খাওয়া দাওয়া, তো আর বৃষ্টিও হচ্ছিলো বাইরে, তো সেই কারণে খিচুড়ি করেছিলাম। তো বিকেলবেলায় ঠিক করেছিলাম একটু রথটা নিয়ে বেরোবো। আর আগের বছর আমি দেখিয়েছিলাম ভিডিওতে যে দীপঙ্কর একটা খুব সুন্দর rath বানিয়েছিল, তো ওটাই আমরা খুলে পার্টটা পার্ট বাই পার্ট কিছুটা খুলে সুন্দর করে প্যাক করে রেখেছিলাম। তো ওটা বার করা হয়েছে, দীপঙ্কর আবার সেট ফেট করে নিয়েছিল। তো আমরা পৌঁছে গেছি, আমাদেরই কমিউনিটির মধ্যে একটা পার্ক আছে, ওইখানে চলে গেছিলাম আমরা আর আমাদের সাথে আরেকজন বন্ধুরা ছিল। তো সবাই মিলে একটু rath টানবো বলে। একটু দেরি হয়েছে আমাদের যেতে, আটটা বেজে গেছিলো, কারণ এত বৃষ্টি হচ্ছিলো যে বুঝতে পারছিলাম না যে যেতে পারবো নাকি। যাই হোক, শেষ মুহূর্তে বৃষ্টিটা একটু বন্ধ হলো বলে চলে গেলাম, একটু rath টানবো বলে সবাই মিলে একটুখানি রথের দিন একটু আনন্দ করব, সেই জন্য চলে গেলাম। তো এক এক করে সবাই আমরা rath টেনেছি মনের মতো করে। আর রথের দিন তো বৃষ্টি একটু হয়েই থাকে, সব জায়গাতেই একটু হয়ে থাকে, কারণ রথের দিন বৃষ্টি তো হবেই, মানে ওটা না হলে rath সম্পূর্ণ হবে না আর কি। তো এই জন্য আমাদেরও বেশ ভালো লাগছিলো রথের দিন বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা ভাবছিলাম যে বেরোতে পারবো না কি, তো যাই হোক শেষ মুহূর্তে বেরোতে পেরেছি। অহন তো খুব খুশি, অহন সারাক্ষণ জয় jagannath জয় jagannath করে চিৎকার করছিল। তো বেশ ভালো লাগছিলো, সবাই পালা করে টেনেছি। বাচ্চাগুলো তো বাচ্চাগুলোরই মেন আনন্দ, যেটা আমরা ছোটোবেলায় করেছি, rath নিয়ে বেরোনো, আর যারা বেরোচ্ছে তাদের সাথে rath টানা, ইয়ে এইগুলো একটা অন্যরকম আনন্দ। তো ওইভাবে তো ওই আনন্দটা তো অহন অতটা পাচ্ছে না, কিন্তু এইটুকু যদি করতে পারে তাহলে একটু ভালো লাগে। তো আমরা এই জন্য একটু আনন্দ করলাম। তো আর একটু ওই প্রসাদ হিসাবে একটু মিষ্টি নিয়ে গেছিলাম, তো সবাই একটু বসে বেশ খানিকক্ষণ বসেছিলাম, একটু আড্ডা দিয়েছি। তারপরে একটু মিষ্টি মিষ্টি খেয়ে আড্ডা টাড্ডা দিয়ে তারপর আমরা বাড়ি ফিরেছি প্রচুর প্রচুর মশার কামড় খেয়ে, কারণ এত বৃষ্টি পড়ছিল বলে সন্ধেটাও তাড়াতাড়ি নেমে গেল আর অন্ধকারও হয়ে গেছিলো। তো তো যাই হোক, তাও আমরা অনেকক্ষণ বসে গল্প টল্প করেছি। আজকে খুব ভালো করে দিনটা কাটিয়েছি।
তো rath টানার পর আমরা খানিকক্ষণ ফটো সেশনও করে নিয়েছি। তারপর প্রচুর আড্ডা মেরে তারপর আমরা বাড়ি ফিরে গেলাম। জয় jagannath, সবাই খুব ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।